তো এই যে দেখো সকাল। তো হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে 15ই আগস্ট, এখন সকাল বাজে 9টা। তো আমি এখন ঘুম থেকে উঠলাম। তো মানে আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কারণ কালকে রাতে ভিডিওটা এডিট করতে অনেক রাত হয়েছে, তার জন্য ঘুমাইতেও দেরি হয়ে গেছে। তো এখন আমি আছি এখন কুয়ার পাড়ে। আমি এখন মুখ টুক ধুবো, তারপরে আজকে দোকান যাব। দোকান থেকে আজকে ছুটি দেয়নি, তার জন্য আজকে ঘুরতে যাব না কোথাও। তো আমার ব্রাশটা নিয়ে নেই। এই যে দেখো থালা বাসন আছে সব। তো এখানে কলগেটটা আছে। তো আমি তাড়াতাড়ি মুখটা ধুয়ে নিই, তারপর কথা বলছি। তো তোমরা এই যে কুয়াটা দেখো, এটা আমাদের কুয়া, এখান থেকে জল উঠাই মুখ টুক ধুই। আমার বউটা আসতেছে, তো ধুয়ে নিই। যাবো ঘরে। তো পিছনে আছে আমার বউ। তোয়ালাটা। তো এখন মুখটাকে মুছি, তারপর প্যান্ট জামা পরবো, তারপর দোকানেও যাবো আজকে। চলো। তো ঘরের বিছানার কি হাল, এখনই উঠলাম ঘুম থেকে, এখন মুছতে মুছি চুলটা এলোমেলো হয়ে আছে। তো এখন বাড়িতে কেউ নাই, মারা সবাই কাজে গেছে। দেখো বাড়ি একদম ফাঁকা। তো এখন প্যান্ট জামা পরবো। কই প্যান্টটা আমার নাকি?
না।
হুম। হ্যাঁ চলছে। এখন জলটা খাবো। আমি প্রত্যেকদিন সকালে উঠে আগে মুখ টুক ধুয়ে তারপরে আমি জল খাই আগে। জল না খেলে আমার ভালো লাগে না। সকালবেলা জল খাইলে তোমার পেটও পরিষ্কার থাকে, হালকা থাকে, শরীরও ভালো থাকে। জলটা বেশি করে খাইতে লাগে সবাইকে।
তো এই যে দেখো আমাদের পেয়ারা গাছে তোমার এখানে পেয়ারা ধরছে, এই দেখো, দেখছো? এটা অনেক কটাই পেয়ারা ধরছিল, তো এখন খাওয়া হয়েছে। তো চলো সব তো এখন গুছাচ্ছে ঘরে, দেখো সব এখন ঘরে গুছাচ্ছে আমার বউটা। কই আমার প্যান্টটা দাও, আমি দোকানে যাবো তো বউ, প্যান্টটা কই দাও। তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে আমাকে সকালবেলা। দাও প্যান্টটা শুকাইছি, প্যান্টটা পরবো আজকে। কোনটা না, ফোনটা ধরো, ফোনটা ধরো।
কালকে যাবো।
তো এই যে দেখো সব না না ফেলে দাও। তো আমি প্যান্টটা পরে নিই তাড়াতাড়ি, আবার দোকান যাবো। তো আমাকে কেমন লাগছে তোমরা বললো। এই যে প্যান্ট পরা শেষ, এখন কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই বলো কেমন লাগছে। আর একটু জল খায় নেই। তো এখন একদম দোকান যাওয়ার জন্য আমি একদম রেডি। তো আগে চুল টুল আঁচড়াবো, তারপর দোকান যাব। চলো দেখা হচ্ছে।